আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো এবং নিরাপদে রয়েছো। সবাই বাসায় রয়েছে এবং বাসায় থেকে ভালোভাবে পড়াশোনা করে যাচ্ছ। ঢাকা কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি তাহমিনা আক্তার, সহকারী অধ্যাপক, ভূগোল ও পরিবেশ বিভাগ, Dhaka college, Dhaka. আজ আমি তোমাদের পড়াবো ভূগোল দ্বিতীয় পত্র। ভূগোল দ্বিতীয় পত্রের আজ আমি তোমাদের পড়াবো পঞ্চম অধ্যায়টি। পঞ্চম অধ্যায়ের গত ক্লাসে আমি তোমাদের পড়িয়েছি খনিজ শক্তি সম্পদ। বিশ্বের খনিজ শক্তি সম্পদের মধ্যে আজ আমি তোমাদের পড়াবো লৌহ আকরিক। তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে পড়ব। আজ আমরা পড়ব লৌহ আকরিক কি, লৌহ আকরিকের শ্রেণীবিভাগ, লৌহ আকরিকের গুরুত্ব ও ব্যবহার, পৃথিবীব্যাপী লৌহ আকরিকের উৎপাদন ও বন্টন। শুরুতে দেখে নেই লৌহ আকরিক কি। লৌহ যন্ত্র সভ্যতার ভিত্তি। কলকবজা, রেলপথ, রেলগাড়ি, মোটর, জাহাজ, গৃহের কাঠামো প্রভৃতি নির্মাণে এটা অত্যাবশ্যক। লৌহ ও ইস্পাত শিল্পের উন্নতির সাথে দেশের অর্থনৈতিক উন্নতি জড়িত। কিন্তু প্রচুর লোহা না থাকলে লৌহ ইস্পাত শিল্প এটা গড়ে ওঠা খুবই কষ্টকর। এই লৌহ কিন্তু সরাসরি খনি হতে পাওয়া যায় না, এটা খনিজ পদার্থের সাথে মিশ্রিত অবস্থায় থাকে, অর্থাৎ এটি অন্যান্য খনিজের সাথে মিশ্রিত অবস্থায় থাকে। এই মিশ্রিত লোহাকে লৌহ আকরিক বলা হয়। আকরিকের শতকরা চল্লিশ ভাগ কম লৌহ থাকলে তা উত্তোলন করা সম্ভব নয়। তোমরা দেখো এখানে একটি লৌহ আকরিকের খনি দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন খনিজ পদার্থের সাথে থাকে এবং সেটা পরবর্তীতে উত্তোলিত হয়ে এরকমভাবে নিচের চিত্রটা দেখো, সেরকম লৌহ আকরিক উত্তোলন করা হয়। লৌহ আকরিকের শ্রেণীবিভাগ দেখে নিই একটু আমরা। লৌহ আকরিকের শ্রেণীবিভাগে কে চার ভাগে ভাগ করা যায়। এক, ম্যাগনেটাইট।
ম্যাগনেটাইটের তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ, এটি একটি উৎকৃষ্ট শ্রেণীর আকরিক লোহা। এর রং কালো এবং এতে শতকরা বাহাত্তর ভাগ লোহা থাকে। এরপর রয়েছে হেমাটাইট। হেমাটাইটের রং লাল, ভিতরে সত্তর ভাগ লোহা থাকে। এরপর রয়েছে লিমোনাইট। লিমোনাইট এটি দেখতে হলুদ বাদামি বর্ণের। তোমরা দেখো এখানে চিত্র, হলুদ বাদামি বর্ণের লিমোনাইট। চার নম্বরটা রয়েছে সিডোরাইট। এটি নিকৃষ্ট শ্রেণীর আকরিক লোহা এবং এটি ধূসর বাদামি। দেখো তোমরা এর রংটা বাদামি রং। এ ধরনের আকরিক লোহায় শতকরা আটচল্লিশ ভাগ লোহা বিদ্যমান থাকে। তাহলে তোমরা লৌহ আকরিকের চারটি শ্রেণী সম্পর্কে জানতে পারলে এবং চারটি শ্রেণীর চিত্র এখানে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে লৌহ আকরিকের গুরুত্ব ও ব্যবহার। আমরা একটু দেখে নিই। আকরিক লৌহ অর্থাৎ লৌহ আকরিক যেভাবে বলি আমরা, এর কিছু গুরুত্ব ব্যবহার রয়েছে, যেমন এক, ব্যবহারগত সুবিধা। দুই, দৈনন্দিন জীবনে এটি আমাদের কাজে লাগে, গৃহস্থালী কাজেও আমাদের লোহা কাজে লাগে, কাঁচামাল হিসাবেও, শিল্পের কাঁচামাল হিসাবেও লোহা ব্যবহার করা হয়, কৃষিকাজেও লোহার ব্যবহার রয়েছে, যন্ত্রপাতি নির্মাণে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থাও লৌহ আকরিকের ব্যবহার বা গুরুত্ব আমরা পেয়ে থাকি। এরপর রয়েছে দেখো পৃথিবীব্যাপী লৌহ আকরিক লোহের উৎপাদন ও বন্টন। পৃথিবীব্যাপী আকরিক লোহের উৎপাদন ও বন্টন। এখানে উৎপাদিত আকরিক লৌহ তোমরা দেখো, পৃথিবীর উৎপাদিত আকরিক লোহের মধ্যে সর্বপ্রথম এখানে সতেরো সালের এবং আঠারো সালের ডাটা ব্যবহার করা হয়েছে। আমি তোমাদের ক্লাসটি নিব দুই হাজার আঠারো সালের ডাটা দিয়ে। তোমরা তোমাদের বইয়ের মধ্যে যে যার বইয়ে যেভাবে রয়েছে সেভাবে আনসার করতে পারবে, তা তবে সালটা উল্লেখ করে দিলে আর কোনো সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছ প্রথম রয়েছে চীন, তারপর জাপান, ভারত, চতুর্থ রাশিয়া, তারপরে পঞ্চম দক্ষিণ কোরিয়া, তারপর ব্রাজিল, ষষ্ঠ ব্রাজিল ও জার্মানি, তারপর যুক্তরাষ্ট্র, ইউক্রেন, তারপর তাইওয়ান, ফ্রান্স, তুরস্ক, কানাডা এবং অন্যান্য দেশ। তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাই। তোমরা একটি দেখো, এখানে একটি চিত্র ব্যবহার করা হয়েছে। সে চিত্রটি পৃথিবীর লৌহ আকরিকের খনি চিত্র, অর্থাৎ পৃথিবীর কোন কোন জায়গায় লৌহ আকরিকের খনি রয়েছে তা এই চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। পৃথিবীর লৌহ আকরিকের খনি তোমরা এই ম্যাপটির মধ্যে ওয়ার্ল্ড ম্যাপে এভাবে চিত্র দিয়ে লৌহ আকরিক খনির চিত্র দেখাবে। লৌহ আকরিকের উৎপাদন ও বন্টন। পৃথিবীতে প্রায় বত্রিশ হাজার বারো কোটি মেট্রিক টন লৌহ আকরিক সঞ্চিত আছে বলে অনুমান করা হয়। এর অধিকাংশই অর্থাৎ শতকরা নব্বই ভাগ চীন, Japan, Australia, Bharat, Russia, Ukraine, যুক্তরাষ্ট্র, কাজাকিস্তান, দক্ষিণ আফ্রিকা ও কানাডায় অবস্থিত। আমরা চিত্রের মাধ্যমে একটু আগে দেখিয়েছি একটা সারণীর মাধ্যমে। পৃথিবীর মোট উৎপাদনের প্রায় আটানব্বই শতাংশই চীন, Japan, Australia, Bharat, Russia, Ukraine, যুক্তরাষ্ট্র হতে উত্তোলিত হয়। বর্ণনার সুবিধার্থে মহাদেশ অনুযায়ী লৌহ আকরিকের উৎপাদন বন্টন নিম্নে আলোচনা করা হলো। শুরুতে আমি আলোচনা করব মহাদেশ ভিত্তিক ইউরোপ। ইউরোপের কোন কোন দেশে রয়েছে দেখো তোমরা, এখানে একটি চার্ট দিয়েছি আমি। রাশিয়া, ইউক্রেন, সুইডেন, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি এবং অন্যান্য দেশ। রাশিয়া লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে রাশিয়ার স্থান চতুর্থ। দুই হাজার আঠারো সালে এদেশে পাঁচ কোটি তিরিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। এটা পৃথিবীর উৎপাদনের প্রায় চার দশমিক দুই চার শতাংশ। রাশিয়া স্থানীয় চাহিদা মিটিয়ে এদেশ অর্থাৎ রাশিয়া এশিয়া এবং ইউরোপের বাজারে লৌহ আকরিক রপ্তানি করে, অর্থাৎ তাদের নিজেদের চাহিদা মিটিয়েও তারা রপ্তানি করতে পারে। রাশিয়া ইউরাল, মস্কো টুলা অঞ্চল উৎকৃষ্ট মানের লৌহ আকরিকের জন্য প্রসিদ্ধ। এছাড়া অন্যান্য লোহের খনি অঞ্চলের মধ্যে উত্তরে কোলা উপদ্বীপের মুরমানস্ক, উত্তর পশ্চিমে লেনিনগ্রাড, বৈকাল হ্রদ অঞ্চল, ইনিসি, আমর নদীর অববাহিকা প্রভৃতি উল্লেখযোগ্য। এরপর রয়েছে ইউক্রেন। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে ইউক্রেনের স্থান হচ্ছে অষ্টম। দুই হাজার আঠারো সালে এ দেশে পাঁচ কোটি দশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়।
কৃষ্ণ সাগরের তীরে অবস্থিত ক্রিভোরগ ইউক্রেনের সবচেয়ে বড় আকরিক লোহের খনি। এখানে সঞ্চিত লোহের পরিমাণ প্রায় আটশো কোটি মেট্রিক টন। দেশের প্রায় অর্ধেক লৌহ এ অঞ্চল থেকে উত্তোলিত হয়। এরপর রয়েছে সুইডেন। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে সুইডেনের স্থান চতুর্দশ। দুই হাজার আঠারো সালে এদেশে উনত্রিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। তোমরা খেয়াল করো, আমি প্রতিটি দেশের সাথেই একটি করে দেশের মানচিত্র ব্যবহার করেছি। উচ্চ শ্রেণীর ম্যাগনেটাইট লৌহ আকরিক উত্তোলনে সুইডেন প্রসিদ্ধ। এই আকরিক লোহায় শতকরা পঞ্চান্ন হতে পঁয়ষট্টি ভাগ লৌহ থাকে। অর্থাৎ সুইডেনের যে আকরিক লোহের খনি রয়েছে সেটা খুবই উৎকৃষ্ট মানের, খুবই উৎকৃষ্ট না বললেও মোটামুটি বলা যায়। এরপর রয়েছে ফ্রান্স। একসময় লৌহ আকরিক ছিল ফ্রান্সের প্রধান খনিজ দ্রব্য। বর্তমানে এর উৎপাদনে মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। এদেশের লোহের খনিগুলো ব্রিটানি, নরমান্ডি, লোরেন, মধ্যভাগে মালভূমি ও দক্ষিণ পশ্চিমের গিরিনিজ পার্বত্য অঞ্চলে অবস্থিত। তবে এদের মধ্যে পূর্ব দিকের খনি বিশেষভাবে প্রসিদ্ধ। একমাত্র এই খনি হতে প্রায় ষাট শতাংশ লৌহ আকরিক উত্তোলিত হয়। কয়লার অভাব হেতু এ দেশ লৌহ আকরিকের শিল্পে তেমন বর্তমানে উন্নত নয়। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে ফ্রান্সের স্থান রয়েছে দশম। দুই হাজার আঠারো সালে এ দেশ এক কোটি বিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে। এরপর রয়েছে যুক্তরাজ্য। পূর্বে এদেশে প্রচুর লৌহ আকরিক উত্তোলিত হতো, কিন্তু বর্তমানে এর উৎপাদন খুবই কম। এই খনিগুলো ক্লিভল্যান্ড, কামারল্যান্ড, লাঙ্কাশায়ার ও লিঙ্কনশায়ারে অবস্থিত। এর লৌহ আকরিকের মান তেমন উন্নত নয়, গন্ধক এবং ফসফরাস মিশ্রিত। এ দেশ ইস্পাত শিল্পে উন্নত, নিজস্ব আকরিক মোটেই প্রয়োজন মেটাতে পারে না। ফলে এ দেশ France, Sweden, Spain, Algeria, Canada প্রভৃতি দেশ হতে প্রতি বছর প্রায় এক দশমিক আটচল্লিশ কোটি মেট্রিক টন লৌহ আকরিক আমদানি করে থাকে।
যুক্তরাজ্য দুই হাজার আঠারো সালে ছাপ্পান্ন লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। তারা ইস্পাত শিল্পে উন্নত, বাট ওদের নিজস্ব লৌহ আকরিকের পরিমাণ খুবই কম। বছরে ওরা দুই হাজার আঠারো সালে হিসাব অনুযায়ী তারা ছাপ্পান্ন লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে। এরপর রয়েছে জার্মানি। জার্মানির লৌহ আকরিক খনিগুলো লাক্সনি, ওয়েস্টফালিয়া, সাইলেশিয়া, হাজ, থুরিনজান প্রভৃতি অঞ্চল অবস্থিত। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে জার্মানির স্থান ষষ্ঠ। দুই হাজার আঠারো সালে এ দেশ দুই কোটি নব্বই লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে এবং এদেশের আকরিক লৌহ খুবই নিম্নমানের এবং পরিমাণেও খুব কম। তাই এরা ফ্রান্স, সুইডেন, স্পেন প্রভৃতি দেশ হতে আকরিক লৌহ আমদানি করতে হয়। ইউরোপের অন্যান্য দেশের মধ্যে Spain, Belgium, Poland, Greece, Norway, Austria প্রভৃতি দেশে ও কিছু কিছু লৌহ আকরিক উত্তোলিত হয়। এরপর রয়েছে উত্তর আমেরিকা। উত্তর আমেরিকার তিনটি দেশই মোটামুটি লৌহ আকরিক উত্তোলিত হয়। এক যুক্তরাষ্ট্র, দুই কানাডা, তিন মেক্সিকো। যুক্তরাষ্ট্র উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত লৌহ আকরিক উত্তোলনে যুক্তরাষ্ট্রের স্থান ছিল বিশ্বের দ্বিতীয়, কিন্তু বর্তমানে এর স্থান সপ্তম। দুই হাজার আঠারো সালে দেশে দুই কোটি চল্লিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। যুক্তরাষ্ট্রের লৌহ আকরিক উত্তোলনের অঞ্চলসমূহ এখানে দেখো, হ্রদ অঞ্চল তোমরা দেখতে পাচ্ছ, দুই দক্ষিণ পূর্ব অঞ্চল, তিন উত্তর পূর্ব অঞ্চল, চার পশ্চিম অঞ্চল। এই চারটি অঞ্চলে তাদের লৌহ আকরিক উত্তোলিত হয়। যুক্তরাষ্ট্রের আকরিক লৌহের বাণিজ্য। প্রচুর আকরিক লৌহ উত্তোলন করা সত্ত্বেও দেশের চাহিদা মেটাবার জন্য যুক্তরাষ্ট্র প্রতি বছর Chile, Brazil, Venezuela, Sweden, Canada ও উত্তর পশ্চিম আফ্রিকার দেশসমূহে প্রচুর লৌহ আকরিক আমদানি করতে হয়।
কানাডা। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে কানাডার স্থান দ্বাদশ। দুই হাজার আঠারো সালে এদেশে সত্তর লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। তবে আকরিক লৌহের উত্তোলন অঞ্চলগুলো লোহা এবং ইস্পাত শিল্পাঞ্চল হতে দূরে অবস্থান করায় কিছুটা অসুবিধা সৃষ্টি হয়েছে। নিউফাউন্ডল্যান্ডের Saint John, Nova Scotia, British Columbia, Superior হ্রদের উত্তর পূর্বে লৌহ আকরিক উত্তোলিত হয়। ইদানীং লাব্রাডর ও পূর্ব কুইবেক সীমান্তে প্রচুর উন্নত মানের লৌহ আকরিকের সন্ধান পাওয়া গেছে। কয়লার অভাবে কানাডা লোহা এবং ইস্পাত শিল্পে অনুন্নত, ফলে অধিকাংশ লৌহ আকরিক যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। মেক্সিকো। মেক্সিকো দুই হাজার আঠারো সালে চুয়াল্লিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত উত্তোলিত করে। এই খনিগুলো হচ্ছে সিরোডিল, মার্কাডো, ক্লাস টোকাস এবং এল মামিতে অবস্থিত। এটা ইস্পাত শিল্পের সামান্য উন্নত। এ দেশ বিশ্ববাজারে লৌহ আকরিক রপ্তানি করে থাকে। দক্ষিণ আমেরিকা। দক্ষিণ America Chile, Peru, Brazil, Venezuela ও বলিভিয়া লৌহ আকরিক খনি রয়েছে। তবে দক্ষিণ আমেরিকার মধ্যে ব্রাজিলেই লৌহ আকরিক উত্তোলিত হয়। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে ব্রাজিলের স্থান ষষ্ঠ। দুই হাজার আঠারো সালে এদেশে দুই কোটি নব্বই লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। ব্রাজিলে উত্তোলিত হয় দুই কোটি নব্বই লক্ষ এবং টোটাল দক্ষিণ আমেরিকায় উত্তোলিত হয় তিন কোটি পনেরো লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক। এরপর রয়েছে এশিয়া। এশিয়ার দেশগুলো তোমরা দেখো: চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, তুরস্ক। চীন। লৌহ আকরিক উৎপাদনে চীন বিশ্বে প্রথম। দুই হাজার আঠারো সালে এ দেশ বাহাত্তর কোটি তিরিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে।
এর সঞ্চিত লোহের ভাণ্ডারের পরিমাণ উনিশশো আশি কোটি metric ton. Anshan, Liaoning, Hangzhou, Hubei, Shanxi, Chihli, Shandong অধিকাংশ লৌহ আকরিক পাওয়া যায়। হুপে প্রদেশে হুপে প্রদেশের তায়ে, লাইনিং প্রদেশের আনশান লৌহ খনির জন্য বিখ্যাত। স্থানীয় চাহিদা অধিক থাকায় চীনের পক্ষে লৌহ আকরিক রপ্তানি করা সম্ভব হয় না। এরপর রয়েছে ভারত। লৌহ আকরিক উৎপাদনে ভারত এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের তৃতীয়। দুই হাজার আঠারো সালে এদেশ ছয় কোটি ষাট লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে। ভারতের খনিগুলো প্রধানত বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, কর্ণাটক, গোয়া প্রভৃতি অঞ্চলে অবস্থিত। ভারত বিশ্ববাজারে প্রচুর লৌহ আকরিক রপ্তানি করে থাকে। জাপান ভারতীয় লৌহের সর্ববৃহৎ ক্রেতা এবং মোট রপ্তানি প্রায় পঞ্চাশ শতাংশ ক্রয় করে থাকে। এরপর রয়েছে জাপান। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে জাপানের স্থান দ্বিতীয়। দুই হাজার আঠারো সালে এ দেশ আট কোটি বিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে। হোক্কাইডো দ্বীপে মোরোরান ও উত্তর হনসু দ্বীপে কামাইসি ও সেনিন অঞ্চলে লৌহ আকরিক পাওয়া যায়। জাপান শিল্প উন্নত বলে লোহার আভ্যন্তরীণ চাহিদা খুবই কম। জাপান, ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশে অধিকাংশ লৌহ আকরিক রপ্তানি করে থাকে। এরপর রয়েছে দক্ষিণ কোরিয়া। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে দক্ষিণ কোরিয়ার স্থান পঞ্চম। দুই হাজার আঠারো সালে এ দেশে চার কোটি নব্বই লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। তাইওয়ান। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে তাইওয়ানের স্থান নবম। দুই হাজার আঠারো সালে এ দেশে এক কোটি পঞ্চাশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। তুরস্ক। লৌহ আকরিক উৎপাদনে পৃথিবীর মধ্যে তুরস্কের স্থান একাদশ। দুই হাজার আঠারো সালে এ দেশে এক কোটি দশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত হয়। এরপর রয়েছে ওশেনিয়া মহাদেশ। দুই হাজার আঠারো সালে ওশেনিয়া মহাদেশের মধ্যে অস্ট্রেলিয়া ছেচল্লিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে। এর নিউ সাউথ ওয়েলসে আর্নক মোনাক ও দক্ষিণ অস্ট্রেলিয়া আয়রন নব লৌহ আকরিকের জন্য প্রসিদ্ধ।
এরপর রয়েছে আফ্রিকা। লৌহ আকরিক উৎপাদনে আফ্রিকা মহাদেশের মধ্যে দক্ষিণ আফ্রিকা দুই হাজার আঠারো সালে আটচল্লিশ লক্ষ মেট্রিক টন লৌহ আকরিক উত্তোলিত করে। দক্ষিণ আফ্রিকার নাটাল ট্রান্সভাল লৌহ আকরিকের জন্য প্রসিদ্ধ। তাহলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। সবাই ভালো করে বাসায় পড়াশোনা করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।